নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কারোর জন্মপত্রিকাতে যদি সূর্য ৪র্থ ঘরে অবস্থান করে, অর্থাৎ রবি যদি ৪র্থ ঘরে অবস্থান করেন, তাহলে এই পজিশনটা খুব একটা ভালো বলে ধরা হয় না। বলা হয় এনাদের নাকি মাতৃ ঋণ থেকে যায়। এনারা সবসময় না একটা কমফোর্ট জোনে থাকতে ভালোবাসেন। এনারা যে বাড়িতে জন্মগ্রহণ করেন সেই বাড়িটা মেনলি পুরুষ প্রধান হয়ে থাকে, যেখানে মেলদের ডমিনেন্স বেশি থাকে। তাই এই ধরনের ব্যক্তিদের মায়ের সেবা করা উচিত। বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে থাকলে এনারা বেটার রেজাল্ট পান। আর যদি বাড়িতেই থাকেন তাহলে প্রতি মাসে 2-3 দিনের জন্য কোথাও শর্ট ট্যুরে ঘুরে আসুন, তাহলে দেখবেন জীবনে অনেক শান্তি থাকবে। আর যেসব গয়না পরিধান করেন তার মধ্যে রূপোর গয়না পরিধান করলে আপনাদের শরীর ও মন শান্ত থাকবে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।